ও মা, এই লাঠির দিকে তাকালে তো এক্কেবারে আমারে দেখা যায়। এইটা দিয়েই হইব আমার ভ্লগিং এর জার্নি শুরু। একদিন এক টুরিস্ট এই অদ্ভুত ডালটা ফেলে দিছিল, আর সেখান থেকেই আমি খুঁজে পাই আমার জীবনের লক্ষ্য। চলো মানুষের বাচ্চারা, আমার প্রথম ব্লগে তোমাদের ঘুরায়া দেখাই আমাদের এই সুন্দর জঙ্গলটা। দেখছো আমি এখন কত ওপরে আছি? এতটা উপরে উঠতে তোমাদের তো বিমান লাগে। <laughs> এইটা হচ্ছে মহিষ ভাইদের ঘাস খাওয়ার পার্টি। ওমা, ওইটা কি আমারে গিলতে চায়? এখন আমি তোমাদের রিভিউ দিব সুন্দরবনের খাঁটি মধুর। কিন্তু ওই যে মৌমাছিরা তো বন বন করে হুঁশিয়ারি দিতাছে রে ভাই। শোনো শোনো, আমি একটু আগেই বুঝছি পারে, আরেকটু গেলে ওরা আমারই রিভিউ দিয়ে দিত রে ভাই। ওই মধু থাকুক তাদের। এই কুমির মামারে তো ঘুমাইতেই আসিল। ওরে বাবা, সবাই লাইক দাও আর সোজা দৌড় দাও, সোজা। এই যে দেখো, বাঘ মামা লাইভে শিকার করতেছে। ইচ্ছা ছিল সামনে যাই, কিন্তু বাঘ মামা লোক ভালো না রে ভাই।
আজকের সবচেয়ে এক্সক্লুসিভ ভিডিও, সিংহ মামা ঘুমাচ্ছে। ওরে বাবা রে, আমি গেলাম। হাই হাই, সিংহের লগে ভিডিও করন একটু বাড়াবাড়ি হইছে রে ভাই। আমার ব্লগ কেমন লাগলো বলো তো, কমেন্টে জানাইও।